না না, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা এই মুহূর্তে আমার দেখতেছে তারা হচ্ছে সবাই বেশি বেশি করে লিঙ্কটা শেয়ার করবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবে, কেমন?
আরেকজন সুন্দরী আপুর কাছে আসলাম। শুধু আপনাদের জন্য উপহার দিচ্ছি, কিন্তু আপনারা আমাকে কি উপহার দিচ্ছেন? আপনারা একটা কমেন্টও করেন না, একটা কমেন্ট তো অন্তত করবেন। আপনারা কোন রিলেটিভ ভিডিও চাচ্ছেন, কেমন বয়সে আপুদেরকে চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য সেই আপুগুলোকে উপস্থাপন করব। কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আর থাকতে দিলেন কোন, আজকে কয়েকটা দিন যাবত ফোন করছেন খালি একটা রেকর্ড উপস্থাপন করার জন্য। আর থাক, ভালো থাকতে দিলেন।
আসলে আপনি এতটা ব্যস্ত যার কারণে হচ্ছে আমি অনেকবার কল করেছি আপনাকে, আপনি আমার কলটা রিসিভ করেন না ভাই, একটু রিসিভ করে দেখবেন মানুষটা কেন কল দিচ্ছে বারবার, কেমন?
ওটা তো ঠিক আছে, কিন্তু আসলে বা হচ্ছে সবসময় হয়তো বা অনেক সময় ব্যস্ত থাকি, সবসময় ব্যস্ত থাকি না, ব্যস্ত থাকার কারণে অনেকেরই কল রিসিভ করা হয় না। তারপর আপনি বারবার আমাকে কল দিচ্ছেন কেন? একটু দর্শকদের উপস্থাপন করেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে বারবার কল দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা আপনার কাছে ভিডিও করার জন্য, কারণ অনেকেই ভিডিও করছে আপনার কাছে, যারা মনের মানুষ নাই তারা মনের মানুষ পাচ্ছে, এই জন্য আপনাকে কল দিলাম একটা ভালো মনের মানুষের জন্য, কেমন?
তো ভালো মনের মানুষ পেলে কি করবেন? আপনি কি বিয়ে করবেন?
একটা ভালো মনের মানুষ থাকলে শুধু বিয়ে না, তার সাথে অনেক কিছু করা যায়, যেমন রোমান্টিক রোমান্টিক কথা বলা যায়, যেমন ধরে কিছু ভাইয়েরা প্রবাসে থাকে না, যেমন মনে করো তাদের তো কথা বলতে একটা মানুষ প্রয়োজন, তাই না? একটা মনে মানুষ থাকলে তার সাথে কথা বলবে, একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, তাহলে ভালো লাগে না বলো?
হুম। ও মাই গড। ও প্রিয় দর্শক, উনি আমাকে খোঁজ করতে চেয়ে এটার জন্য, তাহলে ওনার একটু রসিকতার প্রয়োজন, যা বুঝতে পারলাম। আহ প্রিয় দর্শক, একটু কথা বলি আপনাদেরকে।
আসলে একা থাকি তো,
একা থাকেন?
মনে মানুষের দরকার।
একা থাকেন?
হুম, বিয়ে হয়নি তো একা থাকবো না, বিয়ে হলে না জামাইয়া থাকতাম, বিয়ে হয়নি তো এখনো।
তাড়াতাড়ি করে একটা বিয়ে বসা আপনার উচিত, কারণ আপনার যে অবস্থা, এই অবস্থাতে যে যে কোনো মুহূর্তে কেউ উঠে নিয়ে যেতে পারে আপনাকে।
এই জন্যই তো মূলত আছে আপনার কাছে যে আপনি একটা ভালো মনের মানুষ খুঁজে দিবেন।
আচ্ছা প্রিয় দর্শক, এবার একটু আমি কথা বলি। যারা এক্ষুনি ওনাকে কল দিতে যাচ্ছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেন। কে কোথায় থেকে দেখছেন এটা অন্তত বলতে হবে, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাকে বলবেন। এবং যারা আমার সাথে একটু হলেও কথা বলতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা কি করবেন, আপনার নাম্বারটা কমেন্ট বক্সে লিখবেন, লিখে কে কোথায় থেকে দেখছেন এটা আমাকে বলবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। ব্যাস। যদি আপনাদের আমার সাথে কথা বলতে হয় তাহলে কমেন্ট আপনারা কমেন্ট বক্সে নাম্বারটা দিবেন, আমি একবার করে আপনাদের পারলেই সময় দিব, নইলে কমেন্ট বক্সের একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপু শুনতে চাই, এই যে আপনি যে হচ্ছে মনের মানুষের জন্য আসছেন, তো বুইরা হইলে কি হবে, বা হচ্ছে বয়স্ক ধরেন অনেক বয়স বিয়ে করেছে, তখন আপনি মেনে নেবেন?
আসলে আমার একটা বয়স্ক লোককে পছন্দ, কারণ বয়স্ক লোক ভালোবাসা দিবে, বুঝছেন, পাশে থাকবে। আর একটা ইয়াং ছেলে থাকবে না।
বেশি পারে না?
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, প্রিয় দর্শক একটু বেশি হচ্ছে মানে বেশি বয়স্ক হলেও ওনার কোনো প্রবলেম নাই। যদি বিবাহিত হয়, বিবাহিত হলে
সমস্যা নেই, বিবাহিত হলো সমস্যা নেই, বয়স্ক হলো সমস্যা নেই, যে আমাকে সবচেয়ে ভালোবাসতে পারবে, একটু আদর্শ করতে পারবে, ওরকম একটা মানুষ হলেই চলবে আমার।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যা ভাবতেছেন তাই আসলে উনি খুব মানে বুঝতেছেনই, ওনাকে ফোন করতে পারবেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। আসলে আমি ছোট মানুষ, আমি একটু কমই বুঝি, তাহলে আমাকে কম বোঝার মতোই থাকতে হবে। বেশি বুঝতে গেলে সমস্যা, যারা আমার থেকেও বেশি বোঝেন তারা বুঝে নিবেন, অবশ্যই তারা কল করতে পারবেন। তো একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমরা যখন একটা মেয়ের সাথে কথা বলি তখন তিন থেকে সাড়ে তিন মিনিট, এরপরে আগে তার সাথে সাথে আমাদের কোনো কথা হবে না। তাই আপনার প্রয়োজন অনুযায়ী আপনার যত তথ্যের প্রয়োজন আপনি নিজে নিতে পারবেন, আপনি ফোন করবেন এবং টাকা ফোন করার পরে যত তথ্য প্রয়োজন হবে আপনি ফোন করে বললেই ও উত্তর দিয়ে আপনাকে সহযোগিতা করবে। আপনার পর্যাপ্ত পরিমাণ যতটুকু প্রয়োজন আপনি তাকে বলবেন, সে দিবে আপনাকে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি করে এই আপুটাকে দিতে হবে, মানে কল দিতে হবে। তো হচ্ছে আপু আর কিছু বলবেন?
না না, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা এই মুহূর্তে আমার দেখতেছে তারা হচ্ছে সবাই বেশি বেশি করে লিঙ্কটা শেয়ার করবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবে, কেমন?
আচ্ছা দিবে তারা, আসলে দিবে?
অবশ্যই দিবে, কেন দিবে না? না দিলে তাদেরকে জোর করে দেওয়াবো আমি।
জোর করে করতে পারবেন আপনি?
ওদের কাছে যেয়ে ওদেরকে বলবো সবাই লাইক করো।
আচ্ছা আচ্ছা, সবাইরে ছোট্ট করে একটা আপি দিয়ে দেন না।
না এখন না, যে আমার মানুষ হবে আমি তাকে দিব, সবাইকে কেন দিতে যাব?
ও মাই গড, প্রিয় দর্শক, মনের মানুষের জন্য খুব মায়া, খুব দরদ, তার মানে বোঝা গেছে একজন দিয়ে দিবে। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
ওকে, আল্লাহ হাফিজ।
ওকে।